হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি মাঠে, যেখানে আমাদের নতুন বাড়ি হচ্ছে ওখানেই মাঠে এসেছি। দেখো এখানে শুধু তিল গাছ আর মুগ কড়াই গাছ চাষ হয়েছে। ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওখানে ওই যে ওরা মুগ কড়াই তুলছে, মানে যেগুলো শুকনো হয়েছে ওগুলো তোলার হয়ে গেছে, ওই জন্য ওরা তুলতে এসেছে। আর তারপরেই দেখো এখানে শুধু তিল গাছ, বিঘা বিঘা তিল চাষ হয়েছে। তো দেখতে এত ভালো লাগছে, আমি দেখে থাকতে পারলাম না, একটু ভিডিও করে নিলাম। দেখো তিল ফুলগুলো কত সুন্দর হয়েছে। তো তিলও হয়েছে, আমি তোমাদের দেখাবো। এই যে তিল ফুলগুলো আমি একটু হাত দিয়ে দেখলাম, কিন্তু ঝরে যাচ্ছে। আর এদিকে দেখো ওইখানে আমি দেখাচ্ছি তিল হয়েছে। এই যে দেখো তিলগুলো, এই সবে এখন কচি, এগুলো পাকবে, আবার গাছগুলো শুকনো হলে তারপর কাটা হবে। খুব সুন্দর হয়েছে। পুরো মাঠটা দেখো তিল গাছ আর তিল গাছ, এত সুন্দর লাগছে, মানে পুরো বিঘা বিঘা শুধু তিল চাষ। আর এইদিকে আছে মুগ কড়াই, মুগ কড়াইও আমি দেখাবো। এই দেখো এখানে মুগ কড়াই গাছ, কত মুগ কড়াই হয়েছে। এই গাছগুলোতেও প্রচুর মুগ কড়াই হয়েছে। আর ওই যে ওপাশে মুগ কড়াই তুলছে, আমি জিজ্ঞাসা করলাম, বলছে যেগুলো শুকনো হয়েছে ওগুলো তুলছি। আমি ভাবছি ওরা সব তুলছে। মুগ কড়াই তুলেছে ব্যাগে করে। এই যে দেখো এগুলো শুকনো হয়ে গেছে, এই এতগুলো মুগ কড়াই তুলেছে। আর ও পাশে দেখাবো, দেখো কত ছাগল চড়ছে মাঠে। আমি দেখে তুললাম। এদের বাচ্চাও আছে, বাচ্চাগুলো খুব ভালো লাগছে। আমি গায়ে একটু হাত বুলাচ্ছিলাম, কিন্তু তখন সরে যাচ্ছিল ভয়ে। তারপর ওদের ভালোই লাগছে। এই যে এখানে দেখো সরে সরে পালাচ্ছে। তারপর আমি হাত বুলাচ্ছিলাম, বেশ দাঁড়িয়ে পড়েছে। আর দেখো ওইদিকে কোলে নিয়েছে ওদের যে যাদের ছাগল, ওরাই এসছে ছাগল নিয়ে। আর ওইদিকে দেখবে যে কোলে নিয়েছে, আদর করছে। হ্যাঁ দেখো কত সুন্দর আদর খাচ্ছে, দেখো ওদেরকে তো চেনে, হ্যাঁ ওই জন্য অত সুন্দর আদর খাচ্ছে। তারপর একটু সুন্দর সুন্দর হয়ে গেল, আর ছাগল নিয়ে সব ওরা বাড়ি চলে যাচ্ছে। তা আমিও ভাবলাম এবার আমাকেও বাড়ি যেতে হবে। দেখো ওরাও ভাবছে আমাদের বাড়ি যেতে হবে। তাই দেখো ঠিক সব চলে যাচ্ছে ছুটে ছুটে। আজকে আমি আর ঘরে ঢুকলাম না, এর পাশেই মানে ঘরটা হচ্ছে, আর একটু হালকা সন্ধে হয়ে আসছে তো ওই জন্য আজকে আর ঘরে ঢুকলাম না, আমিও এদের সঙ্গে বাড়ি চলে আসছি। ওখান থেকে অনেকটাই আসতে হবে। এ দেখো মাথায় বোঝা নিয়ে যাচ্ছে, তো আমাকে দেখে দাঁড়িয়ে পড়লো ভিডিও করছি বলে। তা আমি জিজ্ঞাসা করলাম, তো ঘাস কেটে নিয়ে যাচ্ছ কেন? বলছে গরু খাবে। তো চলো বন্ধুরা, সন্ধে সন্ধে হয়ে আসছে, আমাকে বাড়ি যেতে হবে। আমি এখানেই আমার ভিডিও শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওয়। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা।